দাদা চলে এসছে, দাদা বলছে রাধে রাধে, রাধা হরে কৃষ্ণ, রাধে রাধে। দাদা ভাই কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে? আমার এলবি জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক ভালোবাসা জানাই দাদা ভাই। দাদা ভাই কৃষ্ণ কেমন আছে? কৃষ্ণর জ্বর হয়েছিল, কৃষ্ণর জ্বর কমছে দাদা ভাই? একটু কমেন্ট করে বলো। দাদা বলছে লাইক দেন, thank you দাদা ভাই লাইক করার জন্য। যারা যারা আছো তারা একটু কমেন্ট করো প্লিজ। বিগ রক বলছে hello my dear friend, hello how are you friend. ভালোবাসার বন্ধু লাইক ডান করছে, thank you দাদা ভাই লাইক করার জন্য। আমার এলবিতে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা জানাই। কেমন আছো বলো দাদা ভাই, ভালোবাসা দিচ্ছে।
সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার আসতে একটু দেরি হয়ে গেল। থাম্বনেল আর টাইটেল অনেকক্ষণ রেডি করে রাখছি, কিন্তু আসতে পারিনি। ছেলের ক্লাস ছিল, যে ছেলেকে বাড়ি নিয়ে আসছি। কিছুটা রাস্তা থেকেই বলছি বলছি লাইভটা চালু করি। সবাই একটু কমেন্ট করো প্লিজ বন্ধুরা, কে সবাই কেমন আছো বলো। দাদাভাই ফুল দিচ্ছে, ফুল দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা জানাই। কেমন আছো বলো।